প্রিলি প্রিপারেশন হোক, লিখিত প্রিপারেশন হোক, প্রিপারেশন হবে একবার। যদি একবার কেউ ভালো মতো প্রিপারেশন নিয়ে নেয়, তার অন্য বিসিএস গুলোতে তার তেমন কোনো হ্যাসেলই নিতে হবে না। অনেকে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের গদবাঁধা বই কিনে, মানে সিরিজ ধরে এক সিরিজ ধরে সব বই এক টপিকেরই কিনে, কিন্তু আসলে এক সিরিজেরই সব বইয়ে সব জিনিস ভালো থাকে না। এই ক্ষেত্রে এখানে যারা টিকেছেন তাদের কাছ থেকে পার্সোনালি মতামত নিয়ে শোনা উচিত যে কোন সাবজেক্টের জন্য কোন বইগুলো ভালো। দুই ঘন্টা পরীক্ষা, দুইশোটা কোয়েশ্চেন, অনেক টাইম লেগে যায় পরীক্ষাগুলো আনসার করতে, এবং এখানে নেগেটিভ পয়েন্ট ফাইভ করে মার্ক কাটা যায়। তো এই ক্ষেত্রে পরীক্ষার হলে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবেন, কিভাবে দাগাবেন, এই জিনিসগুলোর জন্য সবাইকে আমি বলবো যে অফলাইনে একটু পরীক্ষাগুলোতে কমপক্ষে দুই তিনটা মডেল টেস্ট দিয়ে নিজের টাইম ম্যানেজমেন্ট স্কিলগুলো এবং ওএমআর এ দাগানোর অভ্যাসটা একটু করে নিতে। দুইটা সাবজেক্ট আসলে আমি বলবো গেম চেঞ্জিং, একটা হচ্ছে আপনার ইংলিশ আর একটা হচ্ছে ম্যাথ। এই দুইটাতে যদি আপনি ভালো মার্কস তুলতে পারেন, এই দুইটাতে যদি আপনার দক্ষতা থাকে, এই দুইটা সাবজেক্ট আপনাকে অন্যদের চেয়ে অনেক আগায় নেবে। সবার আগে আমি এটার জন্য মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে চাই যে তিনি আমাকে এত বড় একটা সফলতা দিয়েছেন। এটা পাশাপাশি আমি আমার বাবা মার কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে এই টাইমে সাপোর্ট দিয়েছেন। আমি আমার ওয়াইফের কাছে কৃতজ্ঞ যে হচ্ছে তার সাথে থেকে আমি একই সাথে একাডেমিক ওয়েতে পড়াশোনাও করেছি এবং উনি আমাকে সার্বিক দিক থেকে সাহায্য সহযোগিতা করেছেন, এবং আমার ইনলস এবং ফ্রেন্ডস সবাই আমাকে যথেষ্ট এই ক্ষেত্রে সাহায্য করেছেন। আর ফলাফলের ক্ষেত্রে যেটা আমি বলবো যে আসলে এই বিসিএস এ যদি আমি দ্বিতীয় না হয়ে ধরেন আমি চারশোতম হইতাম, সেটাও আমার জন্য আল্লাহর রহমত হিসেবে আমি বিবেচনা করতাম। এটা আল্লাহর জন্য একটু বিশেষ, আল্লাহ হয়তো একটু রহমত করেছেন। মানে এটা আমার এক্সপেক্টেড ছিল না যে আমি দ্বিতীয় হয়ে যাব, কিন্তু আমি পরীক্ষা দিয়ে ভেবেছিলাম যে হয়তোবা খুব সম্ভবত হয়তো বিসিএস স্বাস্থ্য ক্যাডারে আমি সিলেক্টেড হব, কিন্তু দ্বিতীয় হওয়াটা অবশ্যই একটা ব্লেসিং। মানে তবে আল্লাহর কাছে অশেষ রহমত যে এটাতে আমি হয়তো চারশোতম হলে আমি খুব বেশি অখুশি হতাম না। মেডিকেলে আসার কারণ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট একটা, যে আমরা আসলে আমার পরিবারে আগে কখনো আমার বংশে কোনো ডাক্তার নেই, ফলে আমার ফ্যামিলি থেকে আমি ফার্স্ট ডাক্তার। এই কারণে আমার বাবা মার ইচ্ছা ছিল অনেক আগে থেকে আমাকে চিকিৎসা পেশায় তারা আনতে চান। তো আমার শুরুতে তেমন ইচ্ছা না থাকলেও পরবর্তীতে যখন মেডিকেলে প্রবেশ করি আলটিমেটলি এটা থেকেই আমি আমার, বিশেষ করে যখন ওয়ার্ড সেটিং এ আমরা গেলাম, যে আমরা থার্ড ইয়ারে প্রথম ওয়ার্ডে যাই, যখন রোগীদের সাথে আমাদের কথাবার্তা হলো, রোগীদের যখন আমরা প্রত্যক্ষ করলাম, এখানে তাদের দুঃখ দুর্দশা আমরা প্রত্যক্ষ করলাম, সেটা থেকে আমাদের মনে হলো যে না, এই প্রফেশনের থেকে মানুষের কাছে দেওয়ার অনেক কিছু আছে, যেটা হয়তো প্রত্যক্ষভাবে অন্যান্য প্রফেশনে সবাই কন্ট্রিবিউট করে, কিন্তু অন্যান্য প্রফেশনে এরকম প্রত্যক্ষভাবে তাদের সাথে ডিল করার আসলে সুযোগটা নাই। তো সেটা দেখে আমার এই পথে থাকা। আর আমি যখন থেকে চিন্তা করেছি যে মেডিকেলে থাকবো, এটা আমার শুরু থেকে, আমি অন্য কোনো ক্যাডারের কথা আমি আসলে ওইভাবে কখনো ভাবিও নি। এই কারণে অন্য আমি স্বাস্থ্য ক্যাডারই দিয়েছি, আমার অন্য কোনো ক্যাডার কখনো আমার চিন্তা ভাবনাই ছিল না।
ডাক্তাররা হচ্ছে আসলে জাতির মেধাবী মুখ, জাতির মেধাবী সন্তান তারা, এবং এই ক্ষেত্রে তাদের মনে যে চিন্তা ভাবনাটা করে, এই ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে যে সামাজিকভাবে ডাক্তারদের আসলে যে স্কেলে আপনার তাদের রেসপেক্টটা হওয়ার কথা সামাজিক প্রেক্ষাপটে, সেটা এখন তুলনামূলক কম। এবং আপনারা হয়তো জানেন এখন হচ্ছে ইকোনমিক দিক থেকেও যদিও জিনিসটা এখন একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, কিন্তু যারা শিক্ষানবিশ ডাক্তার, যারা ট্রেনি ডাক্তার, তাদের কিন্তু যে ভাতাটা তারা পান সেটা কিন্তু খুবই নগণ্য অন্যান্য পেশার তুলনায়। যেখানে হয়তোবা অন্য কোনো সেক্টরে, প্রাইভেট সেক্টরে যদি যান, সেক্ষেত্রে উনি সিক্সটি সেভেন্টি থাউজেন্ডের মতো হয়তো পার মান্থ পেতে পারেন, যেটা হয়তো আমাদের মেডিকেল স্বাস্থ্য খাতে যেটা কখনোই সম্ভব হয় না। এই কারণে ডাক্তারদের মনোজগতে এখন হয়তো চিন্তা ভাবনা হচ্ছে আমরা যেহেতু মেধাবী, আমরা কেন অন্য ক্যাডারে যাওয়ার চেষ্টা করব না। এবং অন্য ক্যাডারে যাওয়ার আরেকটা যেটা মনোভাব সেটা হচ্ছে অ্যাডমিন, ফরেন, এগুলাতে আপনার কিছু এক্সিকিউটিভ পাওয়ার আছে এবং এক্ষেত্রে কিছু ডিসিশন মেকিং ক্যাপাবিলিটি আছে। তারা হয়তো স্বাস্থ্য খাতটাকে সরাসরি সম্মুখ থেকে দেখে স্বাস্থ্য খাতের কি গাফিলতি আছে, স্বাস্থ্য খাতে কি ত্রুটি আছে, স্বাস্থ্য খাতে কি অনিয়ম আছে, সেগুলোকে তারা অন্য যারা এই সেক্টরে নাই তাদের চেয়ে ভালো অ্যাড্রেস করতে পারবে এবং এই ক্ষেত্রে তারা আরো বেটার স্টেপ নিতে পারবে বলে আমি বিশ্বাস করি। আর এই ক্ষেত্রে তো যেহেতু এটা অপশন সরকার ওপেন রেখেছে, পিএসসি যেহেতু অপশন ওপেন রেখেছে, এখানে আসলে কি অন্য ডাক্তার যদি যায় সে নিজের ইচ্ছাই যাচ্ছে এবং নিজের মেধার প্রমাণ দিয়েই যাচ্ছে, এটাতে আসলে নেগেটিভলি এটাকে নেওয়ার কিছু নেই, আমি আমি পার্সোনালি মনে করি। স্বাস্থ্য খাতে যারা চলে যাচ্ছে অন্য ক্যাডারে, তারা ক্রিম অফ the cream, তারা যে জায়গায় যাবে তারা শাইন করবে, এটা তাদের জন্য কোনো ক্ষতির হবে না। স্বাস্থ্য ক্যাডারের জন্য আসলে এখন বাংলাদেশে প্রতি ইয়ারে per yearly around ten thousand doctor আপনার ইয়ারলি বের হচ্ছে, এবং এখান থেকে আপনি যদি দেখেন খুবই অল্প সংখ্যক, যদিও এখন শোনা যাচ্ছে, কিন্তু খুবই অল্প সংখ্যক ডাক্তারই আসলে ক্যাডার সুইচ করতেছেন, এটা সংখ্যার হিসেবে আসলে খুব বেশি হবে না। ফলে আমি পার্সোনালি মনে করি যে এটা আসলে খুব বেশি স্বাস্থ্য খাতে বাধাগ্রস্ত করবে না এটাকে। এবং এই ক্ষেত্রে আমি বরঞ্চ তাদের কাছে এক্সপেকটেশন রাখবো যারা এরকম ভাবে ক্যাডার চেঞ্জ করতেছে, তারা যেন স্বাস্থ্য খাতটাকে আপন মনে করে এবং স্বাস্থ্য খাতের পরবর্তীতে যদি কোনো রেভলিউশনারি চেঞ্জ আনতে চায় সেটা হয়তো তারা আনতে পারবে, এটার জন্য আমরা মুখিয়ে আছি তাদের দিকে। না, এটার মনোজগতের পরিবর্তনের কারণ, হ্যাঁ এটা অবশ্যই তারা হচ্ছে একটু অ্যাসপায়ার্ড হচ্ছে। বেশ কয়েকজন, আমি অনেকের সাথে জুনিয়রদের সাথে কথা বলেছি, তারা অনেকেই এগুলো দেখে প্রভাবিত হচ্ছে যে না, বিসিএস এ যেহেতু অন্য ক্যাডারে যাওয়া যাচ্ছে এবং বেশ ভালো করতেছে, আমরা কেন যাব না। অনেকের মনোজগতে এই পরিবর্তনটা লক্ষণীয় এবং এটার জন্য আমি তাদেরও বলবো যে তারা যেহেতু ক্যাডার সুইচ করতেছে, এটার একটা প্রভাব আছে, একই সাথে দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটের একটা প্রভাব আছে। অন্যান্য ক্ষেত্রে আপনার যেরকম পাওয়ার শো করা যায়, আপনার নিজের একটা প্রমাণ রাখা যায় বাহ্যিকভাবে, সেইটা সরাসরিভাবে চাক্ষুষভাবে ডাক্তারিতে নেই। ডাক্তারি একটা সেবার প্রফেশন, তো এক্ষেত্রে আপনার সরাসরি এরকম পাওয়ার শো করারই নাই, জায়গা নাই। এ কারণে ফলে এখানে অনেকেই হচ্ছে প্রভাবিত হচ্ছে। কিন্তু স্টিল আমি বলবো যে এখন পর্যন্ত যারা কোমলমতি শিক্ষার্থীরা, এমবিবিএস এর শিক্ষার্থীরা আছেন এবং যারা ইন্টার্নশিপ করতেছেন, তাদের মনোজগৎ এখন পর্যন্ত আমি বলবো যে তারা চিকিৎসা পেশা কেন্দ্রিকই আছেন। খুবই অল্প সংখ্যক, এবং আমি এখনো বলবো খুবই অল্প সংখ্যক আসলে ডাক্তারিতে যেতে চাচ্ছেন। এর চেয়ে বড় একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট আসলে আপনার বাংলাদেশ থেকে বিদেশমুখী হওয়ার প্রবণতাটা এর চেয়ে তুলনামূলক অনেক বেশি। বিসিএস এ ক্যাডার চেঞ্জ করার চেয়ে বিদেশমুখী প্রবণতা এটা তুলনামূলক অনেক বেশি ডাক্তারদের মাঝে। এটার জন্য সবার আগে হচ্ছে আপনার যেটা আমার কাছে মনে হয়, এটা হচ্ছে সবার আগে আপনার স্বাস্থ্য ক্যাডারটাকে আলাদা করতে হবে। স্বাস্থ্য ক্যাডারের জন্য আলাদা একটা কমিশন গঠন করতে হবে, আলাদা একটা পিএসসি যদি থাকে এবং স্বাস্থ্য ক্যাডারের পরীক্ষাটা যদি যেভাবে বিজিএস বাংলাদেশ যারা সহকারী জজ হিসেবে নিয়োগপ্রাপ্ত হন তাদের পে স্কেল থেকে শুরু করে নিয়োগ থেকে শুরু করে সবকিছুই কিন্তু আলাদা। আমি আশা করি যদি ডাক্তারদের এরকম ভাবে আলাদা নিয়োগের ব্যবস্থা করা যায়, যেটা শুধুমাত্র আলাদা তাদের ওয়েতেই থাকবে, এবং সেই ক্ষেত্রে তাদের যদি এন্ট্রি ওয়েতে, এন্ট্রি গ্রেডটাতে যদি পেমেন্টটা পর্যাপ্ত করা যায়, আমার মনে হয় যে সেই ক্ষেত্রে ডাক্তাররা চিকিৎসা খাতে থাকার জন্যই তারা অভিমুখী হবে। সেই ক্ষেত্রে তাদের সে অন্যান্য খাতের দিকে চলে যাওয়ার বা অন্যান্য ক্যাডারের দিকে চলে যাওয়ার প্রবণতা তুলনামূলক হ্রাস পাবে। প্রতিবন্ধকতাটা আসলে এই ক্ষেত্রে এগুলো শুধু এক দুই দিনের সমস্যা না, এগুলো দীর্ঘদিনের সমস্যা। এই ক্ষেত্রে ডাক্তাররা যেহেতু টেকনিক্যাল ক্যাডার, তারা যেহেতু অ্যাডমিনিস্ট্রেটিভ বা অন্যান্য ক্যাডারে থাকেন, এই ক্ষেত্রে একটা কমিউনিকেশন, সবচেয়ে আমার কাছে যেটা মনে হয় একটা কমিউনিকেশন গ্যাপ থেকে যায়, যেক্ষেত্রে ডাক্তার ক্যাডারে যারা নেতৃত্বস্থানীয় আছেন এবং অন্যান্য ক্যাডারে যারা নেতৃত্বস্থানীয় আছেন, এদের মাঝখানে কমিউনিকেশনের এবং প্রপার অ্যাপ্রোচের একটা গ্যাপ থেকে যায় বলে আমি মনে করি। এবং এই ক্ষেত্রে যেহেতু স্বাস্থ্য ক্যাডারের অনেক কিছুই হচ্ছে আপনার তাদের আন্ডারে থাকে, এই কারণে অনেক সময় ইকুয়াল ট্রিটমেন্টটা আসলে অনেক সময় হয়ে ওঠে না। কিন্তু এই ক্ষেত্রে আপনার আন্তঃক্যাডার বৈষম্যটা দূর করার জন্য এই ক্ষেত্রে আসলে পিএসসি এবং হচ্ছে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়, তারা যারা নিয়োগটা দেন তাদের ক্ষেত্রে এই জিনিসটা ফিল্ড লেভেলে ইকুয়ালাইজ করার মতো কোনো পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি, যে ইকুয়ালি ট্রিট করা উচিত সবাইকে। আমার লাইফের সবচেয়ে one of the most satisfying experience ছিল হচ্ছে ইন্টার্নশিপের মধ্যে একটা ছোট্ট মেয়ে, আড়াই বছর বয়স, সে হচ্ছে আপনার পেডিয়াট্রিক্স বিভাগে এসেছিল, তার চিপস খাওয়ায় ফেলছিল, চিপসটা আপনার খাদ্যনালীতে না গিয়ে তার শ্বাসনালীতে চলে গেছিল, সে আমাদের চোখের সামনে নীল হয়ে যাচ্ছিল। আমরা তখন দৌড়ে তাকে হচ্ছে নাক কান গলা বিভাগে, শিশু বিভাগ থেকে নাক কান গলা বিভাগে নিয়ে আসি। নিয়ে এসে তার হচ্ছে আপনার ট্রাকিওস্টমি অপারেশন করা লাগে, যেটা হচ্ছে আপনার আলাদা শ্বাসনালীর ব্যবস্থা করা লাগে। সেটা জাস্ট যখন দিতে যাবে ডক্টর, তখন দেওয়ার অবস্থায় সে সাথে সাথে মানে শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয়। কিন্তু ডাক্তার তাও ওই অবস্থাতেই শ্বাসনালীটা কেটে ট্রাকিওস্টমি করার পরে আল্লাহর রহমতে সে কিন্তু আবার কাম ব্যাক করে। এই টাইমে আসলে যে অনুভূতিটা হয় এটা আমি আপনাকে চাইলে ডিসক্রাইব করতে পারবো না। হয়তো এটা যে রোগী সেভ না করছে সে কখনো এটা আসলে ফেস করবে না, যে এটা অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ঠিক একইভাবে আমাদের সার্বিক চেষ্টা সত্ত্বেও অনেক সময় অনেক রোগী মারা যায়, এবং এটা আসলে ইউনিভার্সাল ট্রুথ, এটা আমরা সৃষ্টিকর্তা না, আল্লাহ না, আমরা জাস্ট একটা ওয়ে, একটা পাথওয়ে, আমরা হয়তো সাহায্য করা, রোগীদের সাহায্য করার একটা উপায় মাত্র। তো এই ক্ষেত্রে অনেক রোগী আমাদের হাতের সামনে মারাও যায়, আমাদের সর্বোচ্চ চেষ্টার পরেও মারা যায়। সেক্ষেত্রে রোগীর জীবন বাঁচাতে পারলে যেরকম আনন্দ লাগে, রোগীর মৃত্যুতে সেরকমই আমরা ব্যাহত হই, আহত হই। সেটা আপনি আমার কাছ থেকে যে উত্তর পাবেন, আপনি হয়তো অন্য কাউকে জিজ্ঞেস করলে সেম উত্তরটা পাবেন না। আমার উত্তর, I feel content in the health cadre and in the health services. আমি স্বাস্থ্য খাতে নিজেকে আপনার কমফোর্টেবল ফিল করি এবং আমি এখানেই এই রোগীদের মাঝেই, ডাক্তার চিকিৎসকদের মাঝে থেকেই আমি কমফোর্ট ফিল করি। এ কারণে আমি আমার কমফোর্ট জোনেই থাকতে চাই। আমি কমফোর্ট জোন থেকে বের হতে খুব বেশি আগ্রহী না। এবং আমার নিজের কাছে মনে হয়েছে যে আমি আমার নিজের মেধা এবং শ্রম দিয়ে এই ক্ষেত্রে আমি রোগীদের হেল্প করতে পারবো এবং দেশের স্বাস্থ্য খাতকে আমার এইখান থেকে সরাসরি দেওয়ার অনেক কিছু আছে। আমরা তো পেরিফেরিতে বা উপজেলাতে এক হচ্ছে আমাদের যে টেকনোলজি এবং আমাদের কাছে যে হাতে যে ইকুইপমেন্টস গুলো আছে সেটা পর্যাপ্ত না, এমনকি ঢাকা মেডিকেলেও অনেক কিছুরই ঘাটতি আছে। এই লো রিসোর্স সেটিং এও আমরা যে পরিমাণ পেশেন্টকে ট্রিটমেন্ট দিতে পারতেছি এবং আমরা যে পরিমাণ পেশেন্টের টার্ন ওভার করতে পারতেছি, এটা রিমার্কেবল। আমি ঢাকা মেডিকেলে দুই বছর ধরে আছি, আমার ইন্টার্নশিপও এখানে করা, তো আমি এখানে পরিস্থিতি জানি যে এখানে আসলে কি পরিমাণ সেবা রোগীরা পাচ্ছে এবং কত কম রিসোর্স নিয়ে যে এখানে ডাক্তাররা কাজ করতেছে, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। তো এই লো রিসোর্স সেটিং এ থেকেও যেহেতু আমরা রোগীদের জন্য অনেক কিছু করতে পারতেছি, এটা আমার জন্য একটা প্রেরণা যে আমি হয়তো লো রিসোর্স সেটিং এ থেকে যদি করতে পারি, পরবর্তীতে যদি আমার একটা ভালো রিসোর্স সেটিং আমার কাছে আসে, সেক্ষেত্রে হয়তো আমি রোগীদের জন্য আরো ভালো কিছু করার সুযোগ থাকবে। বিশেষ করে আপনি কয়েকদিন আগে শুনে থাকবেন রাজশাহী মেডিকেলে কিন্তু একজন ইন্টার্ন চিকিৎসক, সে কিন্তু বিদেশ থেকে আপনার অ্যালটিপ্লেস এনে দিয়েছে। এরকম যদি করা যায়, এরকম যদি বাংলাদেশের সরকার থেকে উদ্যোগ নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মেডিকেলে যদি এরকম ভাবে যেগুলো উন্নত ড্রাগ সেগুলো যদি আনার ব্যবস্থা করা যায়, আমার মনে হয় তখন ডাক্তারদের, বাংলাদেশের ডাক্তাররা আপনাদের ম্যাজিক দেখাতে পারবে। এই লো রিসোর্সে তারা যে পরিমাণ কষ্টটা করতেছেন, সামনে হয়তো যদি ভালো রিসোর্স পান তারা এবং আরো যদি স্ট্রাকচার্ড ওয়েতে চলে আসে, বিশেষ করে রেফারেল সিস্টেমটা যদি চালু হয়, তাহলে স্বাস্থ্য খাতের জটিলতা অনেক ক্ষেত্রে নিরসিত হবে। ইন্টার্নশিপ থাকা অবস্থায় আমি ফোর্টি ফোর বিসিএস অ্যাপিয়ার করেছিলাম। সেখানে আমাদের ডাক্তারদের জন্য একশোটি পোস্ট ছিল চিকিৎসকদের জন্য, সেটাতে আমার হয়নি। তো সেটার পরে আমার ইন্টার্নশিপ শেষ হয় আপনার নভেম্বর দুই হাজার বাইশ সালে, আর ফোর্টি ফাইভ এর প্রিলির ডেট ছিল মে দুই হাজার পঁচিশ সালে। তো দুই হাজার বাইশের ডিসেম্বর থেকে আমি বাকি মে পর্যন্ত ওই সময়টুকু পুরোপুরি আমি হচ্ছে আপনার বিসিএস এর পিছনে ইনভেস্ট করেছিলাম এবং ইনশাল্লাহ আমি এটার কারণেই হয়তো প্রিলিতে টিকি। এবং তার পরবর্তীতে আমাদের পঁয়তাল্লিশের লিখিত এক্সামটা হয় হচ্ছে আপনার জানুয়ারি মাসে দুই হাজার চব্বিশের জানুয়ারিতে, এবং ওই সময় পর্যন্ত আমি পুরোপুরি হচ্ছে বিসিএস লিখিতর পিছনেই মনোনিবেশ করেছিলাম। এটা ব্যতীত আমার অন্য কোনো দিকে তখন অন্য কোনো জায়গায় মনোনিবেশ ছিল না এবং আমি বিসিএস লিখিতর প্রিপারেশন শেষ করে তার পরবর্তীতে আমি ট্রেনিং এ জয়েন করি। ফলে আমি আপনার টানা কন্টিনিউয়াসলি বিসিএস এর প্রিপারেশনটা নিতে পেরেছিলাম। এটা আমার জন্য একটা ব্লেসিং আপনি বলতে পারেন। বাট বিসিএস এর প্রিপারেশনের ক্ষেত্রে আমি একটাই বলবো, আপনার বিসিএস এর প্রিপারেশন একবার, প্রিলি প্রিপারেশন হোক, লিখিত প্রিপারেশন হোক, প্রিপারেশন হবে একবার। যদি একবার কেউ ভালো মতো প্রিপারেশন নিয়ে নেয়, তার অন্য বিসিএস গুলোতে তার তেমন কোনো হ্যাসেলই নিতে হবে না, খুব ইজিলি হয়ে যায়। যেমন পরবর্তীতে অন্য বিসিএস গুলোর জন্য তার এক মাসের মধ্যে পড়লেই হয়ে যাবে, কিন্তু এ কারণে শুরুর বার প্রথমবার যে প্রিপারেশন নিতে হবে সেটা একটু টাইম কনজিউম করে একটু এক্সটেন্সিভ প্রিপারেশন নিলে, বোথ রিটেন এবং প্রিলি দুটার একটা এক্সটেন্সিভ প্রিপারেশন নিলে সেই ক্ষেত্রে যারা আগ্রহী তাদের জন্য বেনিফিশিয়াল হবে এই জিনিসটা। প্রিলিমিনারি পরীক্ষার জন্য আসলে প্রিলি আর লিখিত এই দুইটা প্রিপারেশন আলাদা। এখন যদিও হচ্ছে আপনার পিএসসি বর্তমানে হচ্ছে আপনার রোডম্যাপ দিয়ে দিচ্ছে এবং সেই ক্ষেত্রে প্রিলি এবং রিটেনের মাঝখানে দুই থেকে আড়াই মাসের মতো সময় পাওয়া যাচ্ছে। বর্তমান সময়ে যারা বিসিএস এর প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের কম্বাইন্ড প্রিপারেশন নেওয়াটাই বেটার। আমাদের সময় আমরা হচ্ছে অনলাইন ভিত্তিক যে একটা অ্যাপ আছে লাইভ এমসিকিউ, আমরা আমি সেটা পার্সোনালি ইউজ করেছিলাম যথেষ্ট পরিমাণে। এবং আমি প্রত্যেক অনেকে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের গদবাঁধা বই কিনে, মানে সিরিজ ধরে এক সিরিজ ধরে সব বই এক টপিকেরই কিনে, কিন্তু আসলে এক সিরিজেরই সব বইয়ে সব জিনিস ভালো থাকে না। এই ক্ষেত্রে এখানে যারা টিকেছেন তাদের কাছ থেকে পার্সোনালি মতামত নিয়ে শোনা উচিত যে কোন সাবজেক্টের জন্য কোন বইগুলো ভালো। ইংলিশের জন্য যার বই ভালো, বাংলার জন্য তার বই ভালো নাও হতে পারে। সেই ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল কার বই কোনটা ভালো এটা যারা পরীক্ষার্থী বা যারা আগ্রহী তারা হচ্ছে অন্য যারা পাশ করেছে তাদের কাছ থেকে শুনে নিতে পারবেন। এবং এই ক্ষেত্রে বেশি বেশি পরীক্ষা দেওয়ার কোনো বিকল্প নাই, এটা আপনি অনলাইনে দেবেন। এবং অবশ্যই যেটা বলবো, যারা হচ্ছে পরীক্ষা দিতে যাচ্ছেন প্রিলি প্রিলিমিনারি পরীক্ষা, তারা হচ্ছে যেন পরীক্ষার আগে কমপক্ষে দুই তিনটা হলেও বাইরে কোনো জায়গায় অফলাইন মডেল টেস্ট দেন। কারণ হচ্ছে আহ এই ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টের একটা বড় বড় ইস্যু, খুবই বড় ইস্যু। দুই ঘন্টা পরীক্ষা, দুইশোটা কোয়েশ্চেন, অনেক টাইম লেগে যায় পরীক্ষাগুলো আনসার করতে, এবং এখানে নেগেটিভ পয়েন্ট ফাইভ করে মার্ক কাটা যায়। তো এটাও অনেক বড় একটা আপনার ফ্যাক্টর আমি বলবো পাশ করার ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে পরীক্ষার হলে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবেন, কিভাবে দাগাবেন, এই জিনিসগুলোর জন্য সবাইকে আমি বলবো যে অফলাইনে একটু পরীক্ষাগুলোতে কমপক্ষে দুই তিনটা মডেল টেস্ট দিয়ে নিজের টাইম ম্যানেজমেন্ট স্কিলগুলো এবং ওএমআর এ দাগানোর অভ্যাসটা একটু করে নিতে, সেই ক্ষেত্রে আপনার ই হবে। লিখিতর জন্য লিখিতর জন্য আসলে বিশেষ করে যাদের দুইটা সাবজেক্ট আসলে আমি বলবো গেম চেঞ্জিং, একটা হচ্ছে আপনার ইংলিশ আর একটা হচ্ছে ম্যাথ। এই দুইটাতে যদি আপনি ভালো মার্কস তুলতে পারেন, এই দুইটাতে যদি আপনার দক্ষতা থাকে, এই দুইটা সাবজেক্ট আপনাকে অন্যদের চেয়ে অনেক আগায় নেবে। বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলা, এগুলোতে আসলে গদবাঁধা লিখলেও এবং অন্যজন খুব ভালো লিখলো, এটাতে মার্কসের ডিফারেন্স খুব বেশি আসলে করা যায় না। কিন্তু একজন যদি ইংলিশ খুব ভালো পারে, ম্যাথ যদি খুব ভালো পারে, এক্ষেত্রে বড় মার্কসের একটা ডিফারেন্সিয়েট করা যায়। এবং টেকনিক্যাল ক্যাডারের জন্য, মেডিকেল পার্টের জন্য আসলে মেডিকেল পার্ট যারা পাঁচ বছর ভালো মতো পড়াশোনা করে আসছে, তারা অল্প একটু পড়াশোনা করলেই এখানে খুব easily hundred thirty hundred forty plus mark তোলা সম্ভব বলে আমি মনে করি। তো সাবজেক্টিভের প্রিপারেশন, ইংলিশ এবং ম্যাথ, এই তিনটা যদি কেউ ভালো মতো ফোকাস করে তার স্বাস্থ্য ক্যাডার বা টেকনিক্যাল ক্যাডারে পাশের ক্ষেত্রে কোনো বাধার সম্মুখীন হওয়া উচিত না আমি বলে মনে করি। ভাইবা হচ্ছে আপনার স্বাস্থ্য ক্যাডারের ভাইবাটা হচ্ছে টেকনিক্যালের ভাইবা খুবই, আমার কাছে খুবই এটা ইজি গোয়িং মনে হয়েছে। এই ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে নার্ভ ধরে রাখা। একটা হচ্ছে আমি বলবো ডকুমেন্টস গুলো সবসময় যাতে আপ টু ডেট থাকে, রেডি থাকে। এক্ষেত্রে ডকুমেন্টস এর জন্য অনেকের আপনার কিন্তু পরবর্তীতে আবার পিএসসি তে যে ডকুমেন্টস জমা দেওয়া লাগছে, এই হেনস্থাটা হওয়ার কোনো আসলে দরকার আমি মনে করি না। ডকুমেন্টস গুলো গুছিয়ে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর পরীক্ষাতে তারা আসলে আপনি কতটুকু জানেন এটা আপনার কখনো ইচ্ছে তারা চেক করে না, কারণ আলটিমেটলি আপনি যতটুকুই জানেন না কেন তারা যারা বসে আছে পরীক্ষা নেওয়ার জন্য তারা আপনার চেয়ে বেশি জানে, তারা আপনাকে আটকায় দিতে পারবে। সো তারা হচ্ছে কতটুকু জানে এটা তারা জানতে চায় না, তারা জানে আপনি কনফিডেন্ট কিনা, আপনাকে কিছু সিচুয়েশনাল কোয়েশ্চেন করবে যে আপনি সিচুয়েশন গুলো হ্যান্ডেল করতে পারবেন কিনা। তারা এই কনফিডেন্স দেখে আপনার প্রত্যুৎপন্নমতি বা আপনার সাথে সাথে ডিসিশন নেওয়ার ক্ষমতাটা তারা চেক করে এবং মূলত এই সার্বিক বিষয় এবং নলেজ, এই তিনটা জিনিস দেখে তারা আসলে সিদ্ধান্ত নেয় যে তাকে ক্যাডার করবো নাকি করবো না। শুধু নলেজ এই ক্ষেত্রে মেইন প্রায়োরিটি না, নলেজ ছাড়াও অন্যান্য স্কিলগুলো এখানে তারা চেক করে। প্রিলিমিনারির জন্য যে আমি বললাম যে লাইভ এমসিকিউ অ্যাপটা আমি ইউজ করতাম এবং সেখানে রেগুলার পরীক্ষা দিতাম। আর বাংলাদেশ আন্তর্জাতিকের জন্য হচ্ছে আমি বেসিক ভিউ বইটা ফলো করার চেষ্টা করেছি এবং সেটা বেশ ভালো বই, কিন্তু যদি সময় পর্যাপ্ত না থাকে সেক্ষেত্রে বইটা তুলনামূলক একটু বড় হয়ে যায়, বাট সেখান থেকে টপিকগুলো ডিটেলসে আসে। যদি সময় থাকে কারো কাছে আমি সেই বইটা পড়া পড়ার রিকোয়েস্ট করব। আর বাংলার জন্য আমি দুইটা বই ফলো করেছিলাম, একটা ছিল অভিযাত্রী আর একটা ছিল শিকড়। দুইটা বই ভালো এবং দুইটা বই এক্সটেন্সিভলি লেখা, তবে সময় কম থাকলে যে কোনো একটা বই ফলো করলেই বেটার। আর হচ্ছে বেশি বেশি পরীক্ষা দেওয়া লাগবে। আর লিখিতর জন্য যেটা, লিখিতর জন্য ইংলিশের ক্ষেত্রে আমি আসলে কোনো বই ফলো করিনি। ইংলিশের ক্ষেত্রে যার ইংলিশের ব্যাকগ্রাউন্ড স্ট্রং তার আসলে কোনো বইটই কিছুই লাগবে না, তার জাস্ট হচ্ছে প্যাটার্নগুলো যে কোনো একটা কোশ্চেন ব্যাংক থেকে আনসারগুলো দেখে নিলেই তার প্যাটার্নটা জাস্ট জানা। আর যার ইংলিশে দুর্বলতা আছে তার হচ্ছে নিজেকে শুরু থেকে আবার টপ থেকে টপ the ground আবার নিজেকে গড়ে তোলা লাগবে। ম্যাথের জন্য আমরা আশরাফুল ম্যাথ ককটেল বইটা ইউজ করেছিলাম, সেটা যথেষ্ট ভালো ছিল। এবং হচ্ছে বেসিক ভিউ এর যে আন্তর্জাতিকের বইটা ছিল সেটা যথেষ্ট ডিটেলসে লেখা ছিল। আর আমরা আপনার ইউনিকের বাংলাদেশ বিষয়াবলী বইটা ফলো করেছিলাম। আর মেডিকেল সায়েন্সের জন্য কেউ ম্যাট্রিক্সের বই ফলো করে, আমি সরাসরি হচ্ছে আমার ইয়ারের গাইডগুলো, যে আগের ইয়ারে আমরা যে গাইডগুলো পড়ে থাকি মেডিকেলে, সেই গাইডগুলো সরাসরি কোয়েশ্চেন ব্যাংক দেখে গাইডগুলো পড়েছিলাম। সেটাই আমার কাছে বেশি ইজি মনে হয়েছে ফলো করার ক্ষেত্রে।
সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল কবে রেজাল্ট আসবে এটার অপেক্ষা। আমি প্রিলি দিয়েছি দুই হাজার তেইশের মেতে, আর আমার লিখিত রেজাল্ট হয়েছে দুই হাজার পঁচিশের জুনে, আর এটার আলটিমেটলি রেজাল্টটা আসলো নভেম্বরের ছাব্বিশ তারিখে। তো এটা দীর্ঘসূত্রিতার একটা ব্যাপার আছে, এতদিন সময় নিজেকে আহ মাথা ঠান্ডা রেখে বজায় রাখা যে না আমার একটা পরীক্ষা আমি দিয়েছি, আমি পাশ করব কিনা, আমি এরকম একটা অনিশ্চয়তায় থাকা, এটাই আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে হয়েছে। এটার পাশাপাশি শুধু বিসিএস এর দিকে থাকলে যেটা হয়, আপনার অন্যান্য ইকোনমিক অ্যাক্টিভিটির দিকে এবং অন্যান্য মেডিকেলের পড়াশোনা থেকে একটু ডিটেস্ট হয়ে যাওয়া হয়। কিন্তু আল্লাহর রহমতে আমি আপনার ট্রেনিং এ জয়েন করে ফেলেছি জন্যে আমি সেই দিকগুলোতে ইকোনমিক দিক এবং হচ্ছে ট্রেনিং থেকে মেডিকেল সেক্টর থেকে দূরে আছি, এই সমস্যাটা আমার হয়নি। কিন্তু যারা অনেকে ডেডিকেটেডলি মেডিকেলের বিসিএস এর পিছিয়ে ছুটতেছেন, তাদের অনেকেই কিন্তু মেডিকেল সেক্টর থেকে অনেকদিন ধরে দূরে আছেন, তাদের জন্য এটা একটা আপনার কারণ হতে পারে, এটা একটা আপনার কারণ মনে হতে পারে যে এটা একটা যে না তারা মেডিকেল সেক্টর থেকে একটু দূরে সরে চলে আসছে। আর ইকোনমিক স্ট্রাগল তো একটা আছে, যেহেতু আমরা এখন ট্রেনি চিকিৎসক, এখন আমি টাকা পাচ্ছি, কিন্তু যখন আমি শুরুর দিকে প্রিপারেশন শুরু করেছিলাম তখন ইন্টার্নশিপের টাকা দিয়েই কিন্তু চলেছি, মানে ওই সময়টা খুবই আপনার স্ট্রাগলিং ছিল, বিশেষ করে ইকোনমিক দিক থেকে। তখন হয়তো টিউশনি এবং অন্যান্য সোর্স থেকে আমার টাকাগুলো ম্যানেজ করতে হয়েছে। মানে আপনার অর্থনৈতিক সমস্যা আর হচ্ছে একটা দীর্ঘসূত্রিতা, এই দুইটাকে আমি আমার চ্যালেঞ্জ হিসেবে বলতে চাচ্ছি। অনুপ্রেরণার জন্য হচ্ছে সবার আগে আহ সৃষ্টিকর্তার কাছে চাওয়া যে আল্লাহ তাআলা যাতে আমাদের এই রাস্তাটা সহজ করে দেন। উনি না চেলে না চেলে তো আসলে কোনো কিছুই সেভাবে আমাদের পক্ষে সম্ভব হবে না। সৃষ্টিকর্তার কাছে দোয়া চাওয়া, এবং আলটিমেটলি আমি মনে করব যে হতাশা সবারই আসে, কম বেশি আসে। এই ক্ষেত্রে যখন হতাশা আসে তখন আমাদের উপরের দিকে না তাকিয়ে আমাদের নিচের দিকে তাকানো উচিত। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা হচ্ছে আপনার দিনে হয়তো দুবেলা ঠিক মতো ভাত খেতে পারতেছে না, সেই তুলনায় আমি তো দিনে প্রত্যেকদিন ভাত খাচ্ছি। এক কেউ হচ্ছে রাস্তাঘাটে থাকতেছে, রাস্তাঘাটে শুয়ে আছে, আমি তো নিজের বাসায় আছি। গাজাতে মানুষজনগুলো কিভাবে আপনার হত্যার শিকার হইলো, আমি তো একটা নিরাপদ বাসস্থানের ভিতরে আছি। আল্লাহ তাআলা তো আমার বাবা মাকে সুস্থ রাখছেন। তো সার্বিক বিষয়গুলো যদি আমি সার্বিকভাবে বিষয়টা চিন্তা করি তখন নিজেকে বোঝ দেওয়া যায়, কিন্তু আমি এ কারণে নিজের আউটলুকটা একটু বড় করে ভাবতে হবে। আর যদি কোনো কিছু না আসে, আল্লাহ তাআলা যেটা করেন সেটা ভালোর জন্য করেন, এটা বিশ্বাস করতে হবে মনপ্রাণে যে হয়তো এখন এটা হয়নি, সামনে আল্লাহ তাআলা আমার জন্য ভালো কিছু রেখেছেন। এই বিশ্বাসটা নিজের মনের মাঝে রাখতে হবে, তাহলেই সম্ভব। বিসিএস প্রার্থী যারা দিতে চাচ্ছেন সামনে, সবার আগে নিজেকে হচ্ছে মেন্টালি প্রিপেয়ার করতে মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে। বিশেষ করে আমি তো টেকনিক্যাল, যেহেতু আমি টেকনিক্যালদের উদ্দেশ্যেই বলতেছি, কারণ আপনারা এখন পড়াশোনা করছেন আপনাদের টেকনিক্যাল সাবজেক্টে এবং আপনাদের মন মানসিকতা এখন পুরোপুরি টেকনিক্যাল সাবজেক্ট ওরিয়েন্টেড হয়ে আছে। সেখান থেকে নিজের মন মানসিকতাকে শিফট করা যে আবার আমি বাংলা পড়বো, ইংরেজি পড়বো, ম্যাথ পড়বো, সায়েন্স পড়বো, এই দিকে নিজের মনটাকে সবার আগে ডাইভার্ট করতে হবে এবং এই মানসিক প্রস্তুতিটা সবার আগে নিতে হবে যে না আমি বিসিএস এর লাইনে পড়তে চাই। এবং এই ক্ষেত্রে যদি একবার প্রিপারেশন শুরু করেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট লেগে থাকা লাগবে, এক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট লেগে থাকা লাগবে। মেডিকেলের শিক্ষার্থীরা সবাই মেধাবী এবং আমি আশা করি যারা আপনারা যদি সবাই পর্যাপ্ত প্রিপারেশন নেন এবং রাইট ওয়েতে প্রিপারেশন নেন, আপনাদের সবারই আপনার কাঙ্ক্ষিত ক্যাডার আপনারা পেয়ে যাবেন। এই ক্ষেত্রে আমি পার্সোনালি বলবো হচ্ছে প্রত্যেক গদবাঁধা বই না পড়ে প্রত্যেক সাবজেক্টের জন্য ইন্ডিভিজুয়াল যে বইগুলো বেটার সেই বইগুলো ফলো করতে, রেগুলার এক্সামে অ্যাপিয়ার করতে, পরীক্ষার আগে অফলাইন এক্সাম দিয়ে টাইম ম্যানেজমেন্ট স্কিলটা রপ্ত করতে, পরীক্ষার আগে আপনার দুশ্চিন্তা না করে, টেনশন না করে একটু স্থির থাকতে, যাতে পরীক্ষার হলে মাথাটা ঠান্ডা থাকে, এবং কোয়েশ্চেন আনসারের ক্ষেত্রে যে আমি কোন কোয়েশ্চেনটা আনসার করতেছি, যাতে অনেক সময় কি হয় আপনার পঞ্চাশের আনসারটা আমি ভুলে একান্নতে দাগিয়ে দিচ্ছি, এতে আপনার হচ্ছে পুরো সিরিয়ালটাই কিন্তু নষ্ট হয়ে যায়। এই জিনিসগুলোর ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। আহ মূলত হচ্ছে এই জিনিসগুলো। আসলে সুনির্দিষ্ট কোনো বইয়ের কথা আমি বলবো না, সুনির্দিষ্ট বই, কারণ এখন হচ্ছে টাইম তুলনামূলক কম দিচ্ছে পিএসসি। এই ক্ষেত্রে আহ, অনেকে ডাইজেস্ট যেগুলো আছে বাজারে অ্যাভেলেবেল ডাইজেস্ট করতে পারে, মনে মূলত যে কোনো একটা রেফারেন্স বই রাখবে তারা নিজেদের সাথে এবং বেশি বেশি পরীক্ষা দিবে। পরীক্ষার কোয়েশ্চেনগুলোতে বিশেষ করে লাইভ এমসিকিউ যে থাকে সেখানে প্রত্যেকটা কোয়েশ্চেনের সাথে ব্যাখ্যা দেওয়া থাকে, সেই ব্যাখ্যাগুলো যদি ভালো মতো পড়ে ফেলা হয় সেই ক্ষেত্রে তখন আর কোনো কনফিউশন থাকার কথা না বলে আমি মনে করি। তো এই ক্ষেত্রে এই অ্যাপ্রোচে আগাইলে আমি মনে করি যে একজন সফল কাম হতে পারবে। বাট যদিও বিসিএস এ একটা বড় জিনিস হচ্ছে লাক, আপনি হাজার চেষ্টা করলেও আপনার মিস যেতে পারে, এটা আপনার মাথায় রাখতে হবে, এই মনোভাবটা রাখতে হবে যে না, এটা সবকিছু আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, তারপরে আমার চান্স মিস যেতে পারে। কারণ এটা আসলেই সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে কম্পিটিটিভ এক্সাম হচ্ছে বিসিএস, এবং এখানে খুবই অল্প পরিমাণ আসলে টিকে, পার্সেন্টেজ হিসেবে করলে অনেক কম। তো এই ক্ষেত্রে আপনি আপনার সর্বোচ্চ দেওয়ার পরেও আপনার মিস যেতে পারে, এটা আপনার মাথায় রাখতে হবে। বিসিএস এর প্রিপারেশন আর্লি নেওয়ার কোনো দরকার নেই। আপনার ফিফথ ইয়ার পর্যন্ত যখন একজন স্টুডেন্ট মেডিকেলে আছেন তার ডেডিকেটেডলি মেডিকেলের পড়াশোনাই করা উচিত, যদি না সে আগে থেকেই ডিটারমাইন থাকে যে না আমি ক্যাডার চেঞ্জ করবই। কেউ যদি ফার্স্ট সেকেন্ড ইয়ারেই ঠিক হয়ে যায় যে না আমি ডাক্তারিতে থাকবো না, তার কথা আলাদা, তার কথা আলাদা। কিন্তু যে স্বাস্থ্যখাতেই থাকতে চায় তার ফিফথ ইয়ার পর্যন্ত শুধু মেডিকেলের সাবজেক্টই পড়া উচিত বলে আমি মনে করি, এবং ইন্টার্নশিপের সময় থেকেই আসলে বিসিএস এর জন্য পড়া শুরু করা উচিত, ইন্টার্নশিপের শুরু থেকেই। কারণ কিছু কিছু জায়গায় হচ্ছে আপনার একটু চাপ বেশি থাকে ডিউটির, কিছু জায়গায় ডিউটি চাপ তুলনামূলকভাবে কম থাকে। বিশেষ করে যে সকল জায়গায় ডিউটির চাপ তুলনামূলকভাবে কম সেই জায়গায় এক্সটেন্সিভলি বিসিএস এর পড়াশোনা করার সুযোগ আছে। সেই সকল জায়গা থেকে বিসিএস এর পড়াশোনাটা ইন্টার্নশিপ থেকেই পুরোদমে শুরু করা উচিত বলে আমি মনে করি, কিন্তু ইন্টার্নশিপের আগে সেটা আননেসেসারি। সবার আগে আমি যাদের উদ্দেশ্যে বলবো যে সবার আগে আমার জন্য দোয়া রাখবেন আপনারা, যাতে আমি আমার কর্মক্ষেত্রে ভালোভাবে সেবা প্রদান করতে পারি। এবং উপদেশ একটাই যে হতাশ হওয়া যাবে না, আপনার জীবনে বাধা বিপত্তি আসবেই, বাধা বিপত্তির মাঝেই আমাদের সংগ্রাম করেই টিকে থাকতে হবে।
এবং আল্লাহ তাআলা আমাদের এইভাবেই পরীক্ষা নিচ্ছেন। এই পরীক্ষার মাঝখান থেকেই আমাদের উনি আবার আমাদের এখান থেকে বের করে আনবেন। ফলে যখন কোনো অসুবিধা হয় বা যখন কোনো আমরা প্রবলেম ফেস করি, হতাশায় না পড়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়াটা আমাদের উচিত। এবং সেই ক্ষেত্রে যেটা করা যাবে না, আবার আমি যদি শুধু আল্লাহর কাছেই সাহায্য চাই, নিজে পড়াশোনা না করি, নিজে পরিশ্রম না করি, সেই ক্ষেত্রেও কিন্তু সফলতা আসবে না। নিজের পরিশ্রম এবং আল্লাহর কাছে চাওয়া দুইটা সার্বিকভাবে করলে আপনারা যে মনোকামনাই রাখেন না কেন, ইনশাল্লাহ এখন না হোক হয়তো একটু পরে দুই একবার অ্যাটেম্প্ট নেওয়া লাগতে পারে, সেক্ষেত্রে আপনি আপনার মনোকামনা পূরণ করতে পারবেন বলে আমি বিশ্বাস করি।